তৃণমূল কর্মী খুনের ঘটনায় উত্তেজনা ছড়ালো জগদ্দলে। অভিযোগ, বুধবার রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয় তৃণমূল কর্মী আকাশ প্রসাদকে। মৃতের বাবার অভিযোগ, অশোক সাউ নামে একজন আকাশকে ফোন করে ডেকে পাঠায়, তারপরেই মৃত্যুর ঘটনা।
ডেকে ওকে সব মিলে অশোক সাহ বলে ওর সব ভাই ওই মিলে ওই ওই মেরেছে আমার ছেলেকে। ও ও TMC করতো, ও TMC করতো, ওই রাগারাগি আর কি।
ভাটপাড়া তৃণমূল কংগ্রেসের কনভেনার সোমনাথ শ্যামের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা কৌশল করে খুন করেছে দলের সক্রিয় কর্মী আকাশ প্রসাদকে।
তৃণমূল কর্মী অনেকেই আছে যারা এখন বিজেপির থেকে আশ্রয় নেওয়ার জন্য আমাদের পার্টিতে এসে ঢুকেছে। এরকমই একজন তৃণমূল কর্মী বলা হচ্ছে যে ওকে ডেকে নিয়ে গেছে, কিন্তু এটা পুরোপুরি প্রি প্ল্যান্ড এবং আকাশ প্রসাদকে মারার জন্যে অনেক দিন ধরে অর্জুন সিং অনেকভাবে দুষ্কৃতীও পাঠিয়েছিল। ওর উপরে এর আগেও গুলি চালিয়ে হামলা করা হয়েছিল, কিন্তু যে করে হোক বেঁচে গেছে। কিন্তু কালকে হঠাৎ এইভাবে একটা এমন ষড়যন্ত্র করলো যেখান থেকে ওকে আমরা আর বাঁচাতে পারলাম না।
এলাকায় তৃণমূলের জয়েন্ট কনভেনার সঞ্জয় সিং অবশ্য অন্য কথা বলছেন। তার মতে আকাশ প্রসাদ তৃণমূলের কেউ নয়, আকাশ ছিনতাইবাজ এবং তোলাবাজ।
সে ওই ছিনতাই করতো, রাজনী করতো, এক্সটর্শন মানি যেখান থেকে এখান থেকে টাকা দিতে হবে, অর্থাৎ আকাশ সাউই করতো, পঙ্কজ পঙ্কজ করতো। না, আমাদের দলের সঙ্গে কোনো যুক্ত নেই, ও দলের সঙ্গে যুক্ত নেই। সে তাহলে আমার দিকে ভালো জানে, আমি যত জানি দাদা, আমি জোরো গলায় বলতে পারি আমাদের দলের কর্মী না, আমাদের দলের কেউ না।
এলাকার দুই তৃণমূল নেতার ভিন্ন বক্তব্যের মধ্যে বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, ড্রাগ সিন্ডিকেটের ঝামেলায় খুন আকাশ।
সোমনাথ শ্যাম তৃণমূলের নেতা আমি জানি না, ও চোরদের একটা নেতা আছে, লোহা চুরি থেকে নিয়ে ড্রাগস বিক্রি করানো নিয়ে। কালকে যে ঘটনাটা ঘটেছে, ও ছেলেটা পুরোপুরি ড্রাগস সিন্ডিকেট সঙ্গে আছে, যার মালিক হলো সোমনাথ শ্যাম। ওদের নিজেরাই ওই এই বিক্রিকে কেন্দ্র করে মেরেছে।
এদিকে উত্তর চব্বিশ পরগনা তৃণমূলের জেলা সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিক সরাসরি আঙুল তুলেছেন অর্জুন সিং এর বিরুদ্ধে।
আকাশ প্রসাদ বারো নম্বর ওয়ার্ডটা কন্ট্রোল করতো ভাটপাড়া, এবং খুব পাওয়ারফুল লিডার ছিল। চব্বিশ বছর বয়স হলো, ওর খুব ক্ষমতা ছিল, মানে রাজনৈতিক খুব ইয়ে ছিল, দাপট ছিল, এবং এটা রোষে পড়েছিল। সাংসদের রোষে যে পড়ে, সাংসদকে হয় তাকে গুলি করে না পিটিয়ে খুন করে, এবং সাংসদ একটা স্টোরি বানিয়ে দেয়, গল্প বানিয়ে দেয়। সাংসদ হলো একটা পরিকল্পনা মাফিয়া খুনি। তিনি গত কুড়ি পঁচিশ বছরে অন্তত পঞ্চাশ জনকে খুন করেছেন।
ভোট যত এগোচ্ছে প্রায় প্রতিটি ঘটনায় লাগছে রাজনীতির রং। জগদ্দলের খুন নিয়েও শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। জগদ্দল থেকে অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।